রমজানের শেষ দশ দিন মসজিদে এতে কাফ করা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট মসজিদে এতে কাফ করা খুব মনোযোগ দিয়ে শুনি রসুল করিম সাল্লাম রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত একটি বছরের জন্য রমজানের শেষ দশক মসজিদে এতে কাফ করা ছাড়া ছিলেন না একবার তিনি মসজিদে এতে কাফে বসেছেন কিন্তু ইমার্জেন্সি একটা কাজে মসজিদ থেকে তাকে বের হতে হয়েছে এই জন্য তিনি পরের বছর 20 দিন ইতিকাফ করেছেন দশ দিন হলো ওই বছরের আর দশ দিন হলো আগের বছরের যে ইতিকাফ ভেঙে ফেলেছেন সেটার এতেকাফের কাজা তার মানে হলো নবীর জীবনে কখনো এতেকাফ এক বছর একটা রমজান মাসেও ছাড়েন নাই এত গুরুত্বপূর্ণ আমল যে রমজানের এই আমলটা তিনি কখনোই ছাড়েন নাই দুর্ভাগ্য আমাদের এখানেও হয়তো বেশিরভাগ মুসলমান আমরা জীবনে একবারের জন্য রমজানের শেষ দশ দিন এতে কাফ করি নাই যে আমল নবীজি জীবনে কখনো ছাড়েন নাই সেটা আপনি জীবনে একবারও করেন নাই এর চেয়েতে বড় হতভাগা উন্মত আর কি হতে পারে ভাই আমার তিনটি আমলের নগদ তৃপ্তি আমি অন্তত অনুভব করি আমি আমার সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের ক্ষুদার্ত আহ্বান করতে চাই রমজানের শেষ দশকে আপনারা এতে কাফ করুন যে তিনটি আমলের তৃপ্তি নগদ স্বাদ অবর্ণনীয় ভালো লাগা কাজ করে অঞ্চল জগতে প্রশান্তিতে পরিপূর্ণ হয়ে যায় সেই তিনটি ইবাদতের একটি হলো আরাফতের ময়দানের দোয়া এটার সাথে কোনো কিছুর কম্পেয়ার হয় না অবর্ণনীয় এক তৃপ্তি লাগে আরাফাতের ময়দানে দোয়া করতে দ্বিতীয় হলো শেষ গিয়ে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করতে অসম্ভব ভালো লাগে কাজ করে ভোর রাতে দোয়াতেও একই স্বাদ পাওয়া যায় আর তিন নম্বর হলো রমজানের শেষ দশকের এতেকাফ এতেকাফ যে একবার করেছে সে জীবনে বারবার করে তাকে আর ফেরানো যায় না এই জন্য ভাইরা রমজানের শেষ দশকে আমরা আল্লাহর ঘরে বসে গিয়ে এতে কাফ করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ অনেক এলাকা বৃদ্ধ মানুষ বুড়া মানুষ বসাই দেওয়া হয় টাকা পয়সা দিয়ে যে টাকা নিয়ে এতে সেও করে আর যারা টাকা নিয়ে এতে কাফে বসায় তারাও করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুন যুবক ভাইরা একটা বার বসে দেখেন অসম্ভব ভালো লাগে কাজ করে মনে হয় যে আল্লাহর মেহমান আমি এই ফিলটা হয় কারণ আল্লাহর ঘরে এসে বসে আছেন আপনি আপনি কারোর কাছে কোনো কিছু চেয়েছেন চাইতে চাইতে একটা পর্যায়ে তার পাও জড়িয়ে বসে গেলেন একদম বসে গেলেন তার ঘরের সামনে বসে পড়লেন এতে অনেকটা এরকম রমজানের প্রথম দিন আল্লাহ কাছে আর শেষ দশ দিন একজন পড়ে গেলাম ব্যাপারটা হলো কারা পায়ে ধরে পড়ে যাওয়ার মতো আশা করা যায় এতে কাফকারীকে আল্লাহ তালা ক্ষমা না করে মসজিদ থেকে ফেরাবেন না এই জন্য এতে কাফ করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমরা ব্যস্ততার অজুহাত দিই বাইরে আমার যে কোনো দুনিয়া থেকে চলে যেতে হতে পারে এই জন্য এই রমজানে প্ল্যান করেন যত ব্যস্ত হন না কেন আমি তো আমার সমস্ত ব্যস্ততাকে এক পাশে ঠেলে রেখে আল্লাহ আমাকে যখন থেকে দিয়েছেন। রমজানের তাও দশক কাফ ছাড়া বাইরে থাকবো এটা চিন্তাও করি না এই জন্য যুবক ভাইদেরকে বলবো প্রত্যেকটা মহল্লাতে দুজন পাঁচজন দশজন করে যুবকরা বসেন গ্রানের গ্রুপ স্টাডি করেন কোরআনের পাঠচক্র করেন নিজেরা কোরআন হাদিসের আলোচনা করেন রোনাজারি এবং দোয়া করেন দশটা দিন আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার চেষ্টা করেন বারো মাস এবাদ দাওয়াতের কাজ ইসলামের কাজ করবেন ইনশাল্লাহ সেখানে বরকত পাবেন রমজানের শেষ দশকে এতে কাপ করবেন তো ইনশাল্লাহ রমজানের শেষ দশ দিন মসজিদে এতে কাপ করা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট মসজিদে এতে কাপ করা খুব মনোযোগ দিয়ে শুনি রসুল করিম সাল্লাহাম রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত একটি বছরের জন্য রমজানের শেষ দশক মসজিদে এতেকাফ করা ছাড়া ছিলেন না একবার তিনি মসজিদে এতেকাফে বসেছেন কিন্তু ইমার্জেন্সি একটা কাজে মসজিদ থেকে তাকে বের হতে হয়েছে এই জন্য তিনি পরের বছর বিশ দিন এতেকাফ করেছেন দশ দিন হলো ওই বছরের আর দশ দিন হলো আগের বছরের যে এতেকাফ ভেঙে ফেলেছেন সেটার এতেকাফের কাজা তার মানে হল নবীজির জীবনে কখনো এতে কাফ এক বছর একটা রমজান মাসেও ছাড়েন নাই এত গুরুত্বপূর্ণ আমল যে রমজানের এই আমলটা তিনি কখনোই ছাড়েন নাই দুর্ভাগ্য আমাদের এখানেও হয়তো বেশিরভাগ মুসলমান আমরা জীবনে একবারের জন্য রমজানের শেষ দশ দিন এতে কাফ করি নাই যে আমল নবীজি জীবনে কখনো ছাড়েন নাই সেটা আপনি জীবনে একবারও করেন নাই এর চেয়েতে বড় হতভাগা উম্মতার কি হতে পারে ভাইর আমার তিনটি আমলের নগদ তৃপ্তি আমি অন্তত অনুভব করি আমি আমার সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের উদাত্ত আহ্বান করতে চাই রমজানের শেষ দশকে আপনারা এতে কাজ করুন যে তিনটি আমলে তৃপ্তি নগদ স্বাদ অবর্ণনীয় ভালো লাগা কাজ করে অন্তর জগতে প্রশান্তিতে পরিপূর্ণ হয়ে যায় সেই তিনটি ইবাদতের একটি হল আরাফতের ময়দানের দোয়া এটার সাথে কোনো কিছুর কম্পেয়ার হয় না অবর্ণনীয় এক তৃপ্তি লাগে আরাফতের ময়দানে দোয়া করতে দ্বিতীয় হলো শেষ গিয়ে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করতে অসম্ভব ভালো কাজ করে দোয়াতেও একই পাওয়া যায় লাগায় আর তিন নম্বর হলো রমজানের শেষ দশকের এতেকাফ যে একবার করেছে সে জীবনে বারবার করে তাকে আর ফেরানো যায় না এই জন্য ভাইরা রমজানের শেষ দশকে আমরা আল্লাহর ঘরে বসে গিয়ে এতেকাফ করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ অনেক এলাকায় বৃদ্ধ মানুষ বুড়া মানুষ বসায় দেওয়া হয় টাকা পয়সা দিয়ে যে টাকা নিয়ে এতে করে সেও গুনাগার আর যারা টাকা নিয়ে এতে কাফে বসায় তারাও এতে কাফ করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুন যুবক ভাইরা একটা বসে দেখেন অসম্ভব ভালো লাগে কাজ করে মনে হয় যে আল্লাহর মেহমান আমি এই ফিলটা হয় কারণ আল্লাহর ঘরে এসে বসে আছেন আপনি আপনি কারোর কাছে কোনো কিছু চেয়েছেন চাইতে চাইতে একটা পর্যায়ে তার পাও জড়িয়ে বসে গেলেন একদম বসে গেলেন তার ঘরের সামনে বসে পড়লেন এতে কাফটা অনেকটা এরকম রমজানের প্রথম বিশ দিন আল্লাহ কাছে হাত দিয়ে দোয়া করলাম আর শেষ দশ দিন একজন মসজিদে কাটটি মুস্কা নিয়ে পড়ে গেলাম ব্যাপারটা হলো কারো পায়ে ধরে পড়ে যাওয়ার মতো আশা করা যায় এতে কাফকারীকে আল্লাহ তালা ক্ষমা না করে মসজিদ থেকে ফেরাবেন না এই জন্য এতে কাফ করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমরা ব্যস্ততার অজুহাত দেই বাইর আমার যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে চলে যেতে হতে পারে এই জন্য এই রমজানে প্ল্যান করেন যত ব্যস্ত হন না কেন আমি তো আমার সমস্ত ব্যস্ততাকে এক পাশে ঠেলে রেখে আল্লাহ আমাকে যখন থেকে তা দিয়েছেন রমজানের শেষ দশক এতেকাফ ছাড়া বাইরে থাকবো এটা চিন্তাও করি না এই জন্য যুবক ভাইদেরকে বলবো প্রত্যেকটা মহল্লাতে দুজন পাঁচজন দশজন করে যুবকরা বসেন কোরআনের গ্রুপ স্টাডি করেন কোরআনের পাঠচক্র করেন নিজেরা কোরআন হাদিসের আলোচনা করেন রোনাজারি এবং দোয়া করেন দশটা দিন আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার চেষ্টা করেন বারো মাস এ দাওয়াতের কাজ ইসলামের কাজ করবেন ইনশাল্লাহ সেখানে বরকত পাবেন রমজানের শেষ দশকে কাপ করবেন তো ইনশাল্লাহ